জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আগামীকাল প্রভু জগন্নাথের রথ। সুতরাং আপনারা যারা যেখানে থাকেন সেখানে রথ বেরোয়, অবশ্যই দেখতে যাবেন। আমাদের তো খুব মনে পড়ে, ছোটোবেলায় বাবার হাত ধরে রথ দেখতে যেতাম, জিলিপি, পাঁপড় ভাজা এসব খেতাম। আপনারাও রথ দেখতে যাবেন, যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই নিয়ে যাবেন, জিলিপি কিনবেন, পাঁপড় ভাজা কিনবেন। জিলিপি যদি বাড়ির আশেপাশে কোনো আপনার সন্তানের কোনো বন্ধু থাকে, আপনার সন্তানের স্কুলে পড়ে কি এরকম কিছু, তাকেও দুটি দেবেন। তাহলে কি হবে বলুন তো? প্রভু জগন্নাথ সব থেকে বেশি খুশি হবেন। তিনি বাচ্চাদের ভীষণ ভালোবাসেন, তিনি মানুষকে ভীষণ ভালোবাসেন, আর মানুষে মানুষের সৌহার্দ্য, বন্ধুত্ব, এটাও তিনি ভীষণ পছন্দ করেন। সুতরাং আপনারা চেষ্টা করবেন আত্মীয় স্বজন যারা কাছাকাছি আছে, বাড়িতে যিনি আসেন প্রতিদিন আপনাদের ঘরে কাজকর্ম করে দিতে, তাকেও খাওয়াবেন। খুব পছন্দ করেন তিনি। অনেকেই বলেন এই রথের দিনে এই খাবার খাবেন না, ওই খাবার খাবেন না, আমি জানি না। প্রভু জগন্নাথ কিন্তু এরকম নয়। তিনি চান যে আমার ভক্তরা সবাই সব কিছু খাবে, সব কিছু খেয়েও শুধু আমায় ডাকবে, আমায় স্মরণ করবে, তাহলেই আমি খুশি। তিনি তো জাতি বর্ণ কিছু বিভেদ দেখতেন না। তার এক মুসলিম ভক্তও আছে। যখন প্রভুর রথ যায় তখন সেই মুসলিম ভক্তের কবরের সামনে গিয়ে রথ দাঁড়িয়ে পড়ে, তার জয়ধ্বনি দেয়া হয়, তারপরে প্রভু যান। প্রভুর এই রকম মহিমা, প্রভু আচণ্ডাল, আসমুদ্র হিমাচলে আচণ্ডাল, ব্রাহ্মণ থেকে চণ্ডাল, মুচি মেথর প্রত্যেকে তার ভক্ত। কোথায় কর্মাবাই তাকে খিচুড়ি খাওয়াতে নিজে চলে যেতেন তার বাড়িতে খিচুড়ি খেতে। কোথায় লেন্ডি মাতা নিমচূর্ণ এনে একদিন খাওয়াতে গেলেন, পাণ্ডারা তাকে ঢুকতে দিল না, তিনি কাঁদলেন বলে তার সন্তানের জন্য, যে আমার সন্তান রোজ 56 ভোগ খায়, আমার সন্তানের পেট ব্যথা হবে, এই যে তিনি আকুল হয়ে সন্তানের জন্য চিন্তায় তিনি নিমচূর্ণ এনে দিলেন, তাকে দেয়া হলো না। তিনি সঙ্গে সঙ্গে রাজাকে স্বপ্ন দিলেন যে আমার মাকে কেন ফিরিয়ে দেওয়া হয়েছে, আমার পেটে ব্যথা, আমার মাকে নিয়ে আসো, আমাকে নিমচূর্ণ খাওয়াও। এই হলেন প্রভু জগন্নাথ। তিনি সবার, সবার, সারা বিশ্বের, সারা পৃথিবীর সব দেবতাদের দেখবেন অভয় মূর্তি থাকে, হাতটা কীরকম থাকে, এইরকম থাকে। তথাস্তু, সবার মঙ্গল হোক। আর প্রভু জগন্নাথের হাত কেমন থাকে? সোজা। এসো এসো বন্ধু, এসো সখা, আলিঙ্গন করো, আমার কাছে এসো। প্রভু এরকম, তিনি চান সবাই তার কাছে যাক, তাকে একবার দেখুক, তার একবার কথা শুনুক, তার কথা শ্রবণ করুক, তার কথা সবাইকে বলুক। তিনি এটাই চান। তার ভক্তের কোনো সীমা নেই, তার ওই যে জরাব্যাধ, সে পর্যন্ত তার পরম ভক্ত, আর তিনি কিন্তু প্রভু জগন্নাথের সৃষ্টিও করেছিলেন। জরাব্যাধ যখন শ্রীকৃষ্ণের হৃদয় নিয়ে এসে রাখলেন, সেই তখনই তিনি হলেন নীলমাধব, আর সেই নীলমাধব থেকেই হলেন প্রভু জগন্নাথ। এখনও প্রভুর শ্রীকৃষ্ণের সেই হৃদয় আছে প্রভু জগন্নাথ দেবের শরীরে। 12 বছর অন্তর যখন তার নতুন কলেবর হয়, সেই শ্রীকৃষ্ণের হৃদয়কে সেখানে প্রতিস্থাপন করা হয়। এরকম অনেক অনেক গল্প আছে। প্রভু জগন্নাথ যে খাবার খেতে ভালোবাসেন, এক মুসলমান ভক্ত ছিল, সে খাজা খাতে এসেছিল, ভক্তরা ঢুকতে দেয়নি তাকে, পরে কিন্তু তার থেকে চেয়ে খেয়েছিলেন। এইরকম তিনি, তার কাছে কোনো বিভেদ নেই, কোনো মানুষের কোনো জাতির বিভেদ নেই। যখন রথ টানে সবাই টানতে পারে। শ্রীরামপুর মাহেশে, কোথায় মহিষাদল, সমস্ত জায়গায় যে বিশাল বিশাল বিখ্যাত রথ আছে, যখন রথ টান হয়, যেদিন রথযাত্রা হয় সেদিন সমস্ত কারখানার ছুটি দিয়ে দেওয়া হয়, সবাই আসে রথ টানতে। এই যে একটা প্রচণ্ড আনন্দ, এই যে একটা প্রচণ্ড উচ্ছ্বাস প্রভুর জন্যে। তোমরা খাও, তোমরা এটা খাও, ওটা খাও, সেটা খাও, খেয়ে তোমরা আমায় ডাকো, আমায় স্মরণ করো। প্রভু রথে ওঠার সময় কিছুতেই রথে উঠতে চান না, তার জন্য অনেকে তাকে অনেক কিছু খারাপ কথাও বলেন, তিনি সেগুলো মন দিয়ে শুনবেন, সেগুলো পছন্দ করেন যে আমাকে দুটো খারাপ কথা বলো, তারপরে আমি উঠব। কোনো দেবতা কি এরকম হয়? কিছু খারাপ কথা বললে দেবতা অভিশাপ দিয়ে দেবে, প্রভু জগন্নাথ তা না। এইরকম তিনি সমস্ত ভক্তের প্রভু, সমস্ত ভক্তের, সমস্ত মানুষের প্রভু। তাই রথযাত্রা খুব সুন্দরভাবে পালন করুন। বাড়িতে যাদের প্রভু জগন্নাথের, বলরাম, মাতা সুভদ্রার মূর্তি আছে, ফুল দিন, মালা দিন, পুজো করুন, মন প্রাণ দিয়ে প্রভু জগন্নাথকে ডাকুন, তার স্মরণে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জয় জগন্নাথ। খুব ভালো থাকুন সবাই।